আমি পণ করি ইমানের জিহাদের আমি পথ দেখি আলোতে কোরানে আমি হাল ধরি রাসুলের সিরাতের আমি স্বপ্ন বুনি খিলাফা শাসনে আমি পণ করি ইসলাম কায়েমের আমি উঁচু করি পতাকা এদিনে আমি হাতে তুলি শমশির রাসুলের আমি ভেঙে যাই সব বাধা কুফরে। আমি পণ করি দৃঢ়তার শততার যদি বাধা আসে শতবার বার বার আমি ছুটে যাই নির্ভয়ে দুর্বার কবু থামব না কিছুতেই কোনবার আমি পণ করি সাহসের স্থবরের তাই তুফানের গতি নিয়ে চলবো মহাসাগরের ঢেউ হয়ে ছুটবো উঁচু পাহাড়ের মতো দৃঢ় থাকবো আমি পণ করি ইমানের জিহাদের আমি পণ করি ইসলাম কায়েমে আমি পণ করি দৃঢ়তার সততার আমি পণ করি শাহাদার খিলাফা